রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল নিক্ষেপ করা হয়েছে। বেলা তিনটা নাগাদ ককটেলটি নিক্ষেপ করা হয় এবং কে বা কে করেছে বা কারা করেছে সেটি এখনও জানা যায়নি এবং আইন শৃঙ্খলা বাহিনী সেটিকে তৎপর করেছে এবং বেশ কিছুক্ষণ প্রায় দীর্ঘ এক ঘন্টা পর পুলিশের বোম ডিসপোজাল টিম এসে তারা সেই বোমটি বৃষ্টির কারণে একটু দেরি হয়েছে, তো বিঘ্ন ঘটার পরে আসলে তারা সেই বোমটি যে ককটেলটি ছিল সেই ককটেলটি তারা অবশেষে নিষ্পত্তি করেছে। নিষ্পত্তি করার পরে আসলে আমরা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তবে পুলিশ আসলে আমাদের সাথে কথা বলতে রাজি হননি এবং এই বিষয়ে কোনো তথ্য তারা দিতে রাজি হননি এবং হয়তো এটি নিয়ে মামলা করা হবে এমন একটি তথ্য তাদের থেকে আমরা পেয়েছি। মামলা করার পরে আসলে তারা এই বিষয়ে সব ভেবে চিনতে এরপরে আসলে তারা জানাতে পারেন। তবে যেটি বলছিলাম যে হঠাৎ করেই খবর আসে যে বাংলা মোটর এনসিপি কার্যালয়ের সামনে হঠাৎ করেই একটি ককটেল নিক্ষেপ করে এবং কে বা কারা করেছে সেটিকে চিহ্নিত করা যায়নি। প্রত্যক্ষদর্শীরা যারা আছে তারা বলছিলেন যে আশেপাশে যারা ছিলেন তারা বলছিলেন যে ককটেলটি হঠাৎ করে আসলে এখানে তারা দেখতে পান। দেখার পরে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীকে জানান। আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর পরেই তারা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হাজির হন। হাজির হওয়ার পরে ককটেলটি সেটি বিস্ফোরণ হয়নি। বিস্ফোরণ না হওয়ার ফলে আসলে তারা সেটিকে নিষ্পত্তি করতে সক্ষম হয়েছে। এখানকার যারা সাধারণ যারা পথচারী ছিল তাদেরকে সরিয়ে রেখে এবং নিরাপত্তা আর বলের জন্য আসলে তাদেরকে দূরে রাখা হয়েছিল এবং বৃষ্টি থামার পরেই তারা সে নিষ্পত্তি করেছে এবং দীর্ঘক্ষণ চেষ্টার পরে আসলে নিষ্পত্তি করা সম্ভব হয়েছে। আপনারা জানেন যে এনসিপির গোপালগঞ্জ সমাবেশে বিভিন্ন সময়ে সকাল থেকে হামলা করা হয়েছিল। সেখান থেকে ঢাকায় হঠাৎ করে আসলে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে ককটেলটি নিক্ষেপ করা হয় সেটি যদিও বিস্ফোরণ ঘটেনি, সেটিকে বিস্ফোরণ না ঘটার ফলে আসলে পুলিশ আইডেন্টিফাই করার পরে তারা আসলে নিষ্পত্তি করেছে। নিষ্পত্তি করার পরে এখনকার যে পরিস্থিতি সেটি এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং এখনকার এই পরিস্থিতি বলা চলে যে থমথম অবস্থায় রয়েছে।